এখন তো আমার সকালে ঘুম থেকে উঠলেই একটা ভালো রুটিন হয়ে গেছে কাজে, এই যে দুধ দেওয়া। সকালে সংসারের কাজকর্ম হোক বা না হোক, আগে আমাকে এই কাজটি করে ফেলতে হয়। তো আজকে তো বৃহস্পতিবার, অনেকটা ভোরে উঠেছি, আজকে 5টা বাজেনি তার আগে উঠেছি। তো উঠে আমার সমস্ত ঘর দোর সব লাতা দেওয়া হয়ে গেছে, মানে সকালের যে বাসি কাজ সবটাই আমি কমপ্লিট করে ফেলেছি। তো এখন বাজে ওই 7টা মতো। তো এই যে দেখো দুধ দিয়েও চলে এসেছি। আর ওইখানে মানে বৃষ্টি হচ্ছে তো গরুগুলো একদম দাঁড়াতে চায়নি, শুধু মানে লাফাচ্ছে। তো পায়ে তো তোমাদের দাদাভাই দড়ি বেঁধে দিয়েছিল, তো তার জন্যই মানে দোয়া গেল, নাহলে কিন্তু দুইতেও পারতাম না। তো এই যে দেখো কতটা দুধ দিয়েছে, প্রায় এটা 4 কেজির মতো দুধ আছে। তো দুধ দোয়া হয়ে গেছে। তো এখন দেখো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এত মাছি, যদি একটুখান মানে 5 মিনিট যদি মানে খালি রাখা হয় তাহলে মাছিয়ে পুরো ভরে যাবে। তো তার জন্য ওই যে গেঞ্জিটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা ভোরে উঠেছি তো, ভোরে উঠে অনেক কাজ মানে সংসারের সমস্ত কাজ করে ফেলেছি, আর এখন আমাকে খিদেই অন্ধকার লাগছে। তো সেই জন্য ভাবলাম একটু চানাচুর, চা, মুড়ি আর সাথে একটু নিমকি। তো টাটকা দুধটা ছিল, তো সেই জন্য ভাবলাম একটু দুধের চা বানাই। তো আমি চা মুড়ি তো খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বললাম, তখন তো খেলো না, কারণ মুড়িগুলো খাচ্ছিল তো, বললো আমারটা রেখে দাও, গরম করে পরে আমাকে দেবে। তো ওর মুড়ি খাওয়া হয়ে গেছে, তো তাই এখন এই যে গরম করে দিয়ে দিচ্ছি চাটা। এখন তো আর চা খাওয়া হয় না, অতিরিক্ত গরমটার জন্য চা খাওয়া বন্ধ করে দিয়েছি তোমাদের দাদাভাই আমি দুজনেই। মাঝে মধ্যে তোমাদের দাদাভাই খায়, তবে ওই লিকার চা সন্ধেবেলা খায়, সকালটা খায় না। সন্ধেবেলা কখনো যদি মনে হয় তখন খায়। আর আমার ওই তোমাদের দাদাভাই খেলে তবেই খাই, না হলে যে খেতেই হবে এমন কোনো আমার বাধ্যতা নেই। মানে ওই যে অনেকের যেমন নেশা থাকে না চা প্রেমী, যে সকাল হলেই চা চাই, বিকেল হলেই চা চাই, সেরকম ব্যাপারটা কিন্তু আমার মধ্যে নেই। তো এই যে চা খাওয়া দাওয়া করে তারপর দেখো ছাদে চলে এসেছি, আর ছাদে এসে নিজের বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। কারেন্ট তো শুধু আসছে আর যাচ্ছে, মানে এত বিরক্তি লাগছে, কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই। মানে একটু যদি বৃষ্টি হওয়া শুরু করেছে, মানে দু ফোঁটা যদি বৃষ্টির জল মাটিতে পড়েছে, অমনি কারেন্ট নেই, গায়েব হয়ে চলে গেল। তো এই যে দেখো তারপরে যে ঠাকুমাকে স্নান করিয়ে দিলাম। তো আমি ছাদে গেছি আর ঠাকুমা গামছা পরে পুরো কলপাড়ে গিয়ে বসে আছে স্নান করবে বলে। মানে যদি মুড়িটা খেয়েছে তো আর থামবে না, তাকে আগে স্নান করিয়ে দিতে হবে। তোমার কি কাজ থাকলো না থাকলো তার জানার দরকার নেই। আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, ঠাকুমাকে বললাম যে সেগুলো আমি কাচি, তারপর তোমাকে চান করিয়ে দেবো, কিন্তু সে তো শুনবে না, তাকে আগে চান করাতে হবে। তো এই যে দেখো চান টান করিয়ে এখন এই যে শাড়ি পরিয়ে দিয়েছি, আর এই যে মাথাটা আঁচড়ে দিচ্ছি। তো বলছে যে আমার না মাথাটা খুব চুলকাচ্ছে রে, তো তার জন্য একটু চিরুনিও করে মাথাটাকে একটু আঁচড়ে দিলাম। আসলে বয়স্ক মানুষ তো, মাথায় অনেক নোংরা হয়ে যায়। তবে কিছুদিন আগে সাবান দিয়েছিলাম, আবার সাবান দেবো জামাই ষষ্ঠীর আগের দিন ভাবছি। তো প্রতিদিন আবার যদি সাবান দিই তাতেও আবার ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্যই আর প্রতিদিন সাবানটা দিইনি। আর ওইদিকে ঠাকুমাকে মাদুর বিছিয়ে আর মশারিটা খাটিয়ে দিয়েছি, সে তো এখন দিব্যি ঘুমাচ্ছে। আর আমি এদিকে জামা কাপড়গুলো কাচতে চলে এলাম। আর এখানটাতে এত রোদ লাগে, প্রচণ্ড রোদ লাগে, তো সকাল সকাল কাজ করলে ভালো, আর একটু বেলা হয়ে গেলেই কিন্তু প্রচণ্ড রোদ লাগে। সকালে কেমন বৃষ্টি পড়ছিল, আবার দেখো কেমন রোদ বেরিয়েছে, আবার কিন্তু বেলার দিক করে আবার বৃষ্টি হচ্ছিল। তো এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এখানে মনুকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তো ও ক্যামেরা ধরে দিচ্ছিল, আর আমি এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, স্নান ধান সেরে এখন চলে এসেছি ফুল তুলতে। তো গাছে আজকে কিন্তু অনেক কাঞ্চন ফুল ফুটছে, দেখো পুরো গাছ ভর্তি ফুল, আজকে অনেক কাঞ্চন ফুল ফুটছে।
দেখো
তো চলো ফুলগুলোকে তুলে নিই।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম। আজকে এখনও ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো তাই ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো ওইদিকে দেখো ফুল তুলে তারপরে যে হরি মন্দিরে চলে এসেছি, জল দিয়ে দিলাম, তারপরে বাড়ির পুজোটাও করে নিলাম।
তো বন্ধুরা পুজো দেওয়া তো হয়ে গেল। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে এবার রান্না বান্না কী করব দেখা যাক। আজকে আর সবজি টবজি কেটে রাখা হয়নি, তো চলো গিয়ে কাটবো।
আর এখন দেখো ওই দিন কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, আর এই ভিডিও ক্লিপটা তার পরের দিনের ভিডিও। আসলে বৃহস্পতিবার আর শুক্রবার দুটো মিলিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আসলে ওই দিন এত বৃষ্টি পড়ছিল যে কারেন্ট ছিল না, অন্ধকারে তো আর আমার রান্নাঘরে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা যায় না, তোমরা তো জানোই। আর কি বলো তো, আর কি কাজই বা দেখাতাম, ওই রান্নাঘরের কাজ, রান্নাবান্না ছাড়া আর কি কাজ আছে। আর এদিকে আরও একটা কাজ বলতে যে ঠাকুমা পটি করে একদম সেই নোংরা করে দিয়েছিল পুরো, মানে কাপড়ে, তো সেগুলো আবার পরিষ্কার করলাম, ধোয়াধুয়ি করলাম। তো ওগুলো করতে আমার অনেকটা সময় চলে গেছিলো, তাই আর বিরক্তি হয়ে রাগে আমি আর ভিডিও করিনি। আর এখন দেখছো যে ভিডিওটা, সেটা কিন্তু পরের দিনের ভিডিও। তো এই যে দেখো ভাতটা বসিয়ে দিলাম প্রতিদিনের মতো গ্যাসে। তো গ্যাসে ভাত বসিয়ে এবার রান্নাগুলো করব। রান্না বলতে আজকে একটা নতুন রেসিপি তৈরি করব, কুমড়ো পাতার পাতুরি।
তো তোমরা এই সব মানে রেসিপিটা জানো কি না জানি না, তো আজকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো পাতাগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে লাউ ডাঁটা আর সমস্ত রকম সবজি, ঝিঙে, কুঁদরি, বেগুন সব দিয়ে, আর এই যে কাঁঠালের বীজ দিয়ে একটা ঘন্ট করব। আর এই যে পটল আলুর ঝোল, নিরামিষ হবে, মানে নিরামিষ বলতে কি মাছ নেই, মাছ ডিম কোনো কিছুই দেবো না। তো এই হবে আমার তরকারি। তো এই যে দেখো, চলো এখন আমি পাতুরি করব, যে তার জন্য যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আগে এই যে পাতাগুলোকে একটু লবণ জলে, উষ্ণ গরম লবণ জলে এখন ভিজিয়ে রেখে দেব। তাহলে ওর মধ্যে মানে একটা খসখসা যে ভাবটা থাকে সেটা থাকবে না, পাতাগুলো পুরো নরম হয়ে যাবে। আর এইদিকে দেখো মুসুর ডাল কিন্তু আমি বেটে রেখেছি, সরি বেটে নয় ভিজিয়ে রেখেছি, এটাকে এখন বেটে নেব। তো এই যে দেখো মুসুর ডালটা বেটে নিয়েছি, আর এতে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি যেহেতু নেই সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সাথে লবণ পরিমাণ মতো। তো এগুলোকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর পাতাগুলোতে ওই যে মুসুর ডাল বাটাটা সেটা একটু একটু করে দিয়ে দেব। তো দিয়ে এরকম ভাঁজ করে ভাঁজ করে মুড়ে দেব। তোমরা যদি করতে চাও প্রয়োজন মতো ভাঁজ করবে, মানে যে যেভাবে হিসাব মতো করতে পারে। তো এই যে মুখটাকে বোটার কাজটা একটু কেটে দিতে হবে, নাহলে কিন্তু এটা মানে মোড়া হতে চাইবে না। তো এই যে দেখো ভাঁজ হতে চাইবে না, এই যে একটু একটু করে মুসুর ডাল বাটা দিচ্ছি আর ভাঁজ করে নিচ্ছি। তো এই দেখো আমার কিন্তু সমস্ত মুসুর ডাল বাটা দিয়ে পাতাগুলো ভাঁজ করে নেওয়া হয়েছে। এগুলো এখন হালকা গরম মানে হালকা আঁচে ভাজতে হবে, খুব আঁচ তেতে গেলে কিন্তু তাহলে পাতাগুলো পুড়ে যাবে, আর ভেতরে কিন্তু যে মুসুর ডাল বাটাটা দেওয়া আছে সেটা কিন্তু ভাজা হবে না। তো সেই জন্য খুব অল্প আঁচে ভাজতে হবে। কিন্তু আমার যে কড়াইটা ভীষণ পাতলা, একটু তাপ হলেই কিন্তু প্রচুর গরম হয়ে যায়। তো সেই জন্য দেখো ধোঁয়া উড়ে যাচ্ছে। তো আমি কড়াইটা শেষে নামিয়ে দিয়েছিলাম, জ্বালানিগুলো বের করে কড়াইটা নামিয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু সত্যি বন্ধুরা দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে গরম গরম এই কুমড়ো পাতার পাতুরি হলে আর অন্য কিচ্ছু লাগবে না। আমি সত্যিই জানতাম না, এটা একটা দিদিভাইয়ের ভিডিও দেখে আমি এটা বানাচ্ছি, মানে তার রান্নার চ্যানেল ছিল, তো রান্নার চ্যানেল থেকে দেখে আমি এটা বানাচ্ছি। আর সত্যি এত ভালো যে একটা মানে কম খরচে এত ভালো একটা টেস্টি খাবার হয় আমি জানতামই না। তো গরম ভাতের সঙ্গে সবাই আমরা খুব মানে মজা করেই খেয়েছি আজকে। তো এই যে দেখো আমার কুমড়ো পাতার পাতুরি রেডি। তো 5 পিস হয়েছে, 6 পিস হয়েছিল, একটা তো ছেলে গরম গরম খেয়ে নিল, আর 5টা আছে। আর এদিকে যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এখন দেখো পটলের ঝোলটাও বসিয়ে দিয়েছি, রান্না প্রায় আমার কমপ্লিটের মুখে। তো এদিকে ঝোলটা ফুটতে থাকুক আস্তে আস্তে, আর এদিকে আমি আমার কাজগুলো টুকটুক করে গুছিয়ে নিই। তো রান্নার যে সমস্ত বাসনগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তারপরে যে দেখো গ্যাসটা এখন পরিষ্কার করে নেব। গ্যাসে আজকে কিছুই করিনি, ওই সকালের জল গরম আর ভাতটা হয়েছে, আর কিছুই করিনি। তো তাই এমনি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি জাস্ট। আমরা গৃহবধূরা সবসময় একটা প্রার্থনাই করি, মা লক্ষ্মী যেন সর্বদা আমার সংসারে বিরাজ করেন, তার কৃপাদৃষ্টি যেন আমার সংসারে থাকে। তবে এই সংসারে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি তখনই থাকবে যখন সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকবে। লক্ষ্মীশ্রী বলতে এটাই যে সংসারের কাজকর্মগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি, কিছু নিয়মকানুন মেনে কাজ করা। তো রান্নাঘর কখনোই কিন্তু এইভাবে খালি মানে এলোমেলো রাখতে নেই, সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। আর সেটারই চেষ্টা করি আমি সবসময়। দুপুরে কি রাতে কি রান্না করার পর কিন্তু আমি রান্নাঘর প্রতিদিনই পরিষ্কার করে গুছিয়ে রাখি, যাতে করে কোথাও শকুর বা নোংরা না পড়ে থাকে। তো সেই জন্য আমার মনে হয় যে আমার সংসারে অনেকটাই লক্ষ্মীশ্রী বৃদ্ধি পেয়েছে, আর আশা করি আগামী দিনেও পাবে। তো এখন দেখো একটু রেডি হয়ে গেছি, বাজারে যাব ছেলেকে নিয়ে। বাজারে বলতে বাজার নয়, আমাদের একটু মিটিং আছে অঞ্চলে, তো অঞ্চলে যাচ্ছি ছেলেকে নিয়ে। তো এদিকে আবার এক দফা বৃষ্টি হয়ে গেছে, রাস্তাগুলো দেখেই বুঝতে পারছো ভেজা। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তবে জ্যৈষ্ঠ মাসে এরকম ওয়েদার এই প্রথম দেখলাম, এর আগে কিন্তু কখনোই এরকম ওয়েদার হয়নি। এই সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে। এবছর বোধ হয় জামাই ষষ্ঠীতে জামাইগুলো খুব আরাম করে জমিয়ে কবজি ডুবিয়ে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই রাখলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামী একটি নেক্সট ভিডিওতে।